কোনো জায়গা কি করে খারাপ হতে পারে? আমি যখন সুন্দর এই জায়গাটিতে ঘুরতে গিয়েছিলাম, তো আমি শর্ট কিছু ভিডিও শেয়ার করেছিলাম। অনেকে জিজ্ঞেস করেছিল এটা কোন জায়গা। যখন আমি জায়গাটির নাম বললাম তখন অনেকেই বলেছিল এই জায়গাটি নাকি ভালো না। জায়গা কি করে খারাপ হয়? খারাপ তো আমরা মানুষেরা, কারণ আমরাই বিভিন্ন জায়গাগুলোকে খারাপ বানাই। এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গার বড়বাজারে। আজ আমরা যাচ্ছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার ইব্রাহিমপুর গ্রামের মেহেরুন শিশু পার্কে। চুয়াডাঙ্গা জেলা শহর থেকে দুটি দিক দিয়ে যাওয়া যায় ইব্রাহিমপুর গ্রামে। একটি হলো দামুড়হুদা হয়ে, অন্যটি হলো ভালাইপুর হয়ে। আমরা আজ ভালাইপুর হয়ে যাচ্ছি। এই মুহূর্তে আমরা আছি ভালাইপুর মোড়ে। ভালাইপুর মোড় থেকে আপনারা অটো বা ভ্যান নিয়ে সরাসরি চলে যেতে পারেন ইব্রাহিমপুর গ্রামে। একেবারে পার্কের গেটেই কিন্তু নামিয়ে দিবে। জনপ্রতি ভাড়া পড়বে বিশ টাকা। আমরা একটি ভ্যান নিয়ে নিলাম, কারণ ভ্যানে চড়ে গ্রামীণ পরিবেশে ঘোরার মজাই আলাদা, তার সাথে প্রকৃতিও খুব সুন্দরভাবে দেখা যায়। আমরা এখন খুব সুন্দর একটি ব্রিজের উপর উঠেছি। এই নদীটির নাম আমি ঠিক জানি না, হতে পারে মাথাভাঙা নদীরই একটি শাখা। গুগল ম্যাপ থেকেও আমি নদীটির নাম জানার চেষ্টা করলাম, তবে সেখানেও এই ছোট খাল বা নদীটির কোনো নাম উল্লেখ করা নেই। যাই হোক, আমরা এখন গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে সামনে এগিয়ে যাচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন এদিকের গ্রামগুলো কত সুন্দর। রাস্তার পাশের ছোট বড় বিভিন্ন গাছ, দুপাশে ফসলের মাঠ, সব মিলিয়ে অসম্ভব সুন্দর গ্রাম বাংলার রূপ। যাই হোক, দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম পার্কের একেবারেই গেটে। প্রথমেই আমরা টিকিট সংগ্রহ করলাম। জনপ্রতি প্রবেশ টিকিট মূল্য পঞ্চাশ টাকা। তো আমরা টিকিট সংগ্রহ করে এখন ভিতরে প্রবেশ করছি। পার্কটি কিন্তু আপনাদেরকে পূর্বেও একাধিকবার ঘুরিয়ে দেখিয়েছিলাম। মূল গেট দিয়ে প্রবেশ করার সময় আপনাদের মনে হবে জায়গাটি হয়তো আগের মতোই আছে, তবে কিছুটা যাওয়ার পরই আপনাদের মনে হবে যেন নতুন কোনো জায়গাতে চলে এসেছেন। কেয়ার মালিক ফাউন্ডেশনের অর্থায়নে ইব্রাহিমপুর গ্রামে ষাট বিঘা জায়গার উপর মেহেরুন শিশু পার্ক এবং মিনি চিড়িয়াখানা গড়ে তোলা হয়েছে। বুঝতেই পারছেন, ষাট বিঘা মানে কিন্তু বিশাল এরিয়া জুড়ে পার্কটি তৈরি করা হয়েছে। তবে আমার মতে পার্কটি সুন্দর করে সাজানো হয়নি। পার্কটির মধ্যেই রয়েছে ছোট একটি চিড়িয়াখানা, রয়েছে বেশ কিছু আকর্ষণীয় রাইড, রয়েছে একটি আজব গুহা। আজব গুহা কিন্তু আপনাদেরকে পূর্বেই ঘুরিয়ে দেখিয়েছিলাম।
আজ আপনাদেরকে পার্কের সম্পূর্ণ জায়গাটি ঘুরিয়ে দেখাবো এবং পার্কের রাইডগুলোও আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। পূর্বে একটি দিক সবার জন্য উন্মুক্ত ছিল, যেখানে কয়েকটি দোলনা ছিল, স্লাইডার ছিল। বর্তমানে সেই জায়গাটিও আলাদাভাবে ঘিরে সেখানে আলাদাভাবে টিকিটের ব্যবস্থা করা হয়েছে। এই বিষয়টা আমার একেবারেই ভালো লাগেনি, কারণ পার্কের কিছু জায়গা অবশ্যই উন্মুক্ত রাখা উচিত। কারণ কিছু জিনিস আছে যেগুলো চালাতে কিন্তু আলাদা করে কারেন্ট বা তেল বা কোনো যন্ত্রের প্রয়োজন হয় না, যেমন দোলনা বা যে এলিফ্যান্ট স্লাইডারটি রয়েছে সেটি, এগুলো কিন্তু আলাদাভাবে চালনা করার জন্য কোনো প্রকার তাদের খরচ করতে হয় না। আর মেনটেইনের জন্য তো তাদের প্রবেশ টিকিট মূল্য আছেই। আমি বেশ কিছু পার্কে দেখেছি এ ধরনের জায়গাগুলো কিন্তু উন্মুক্তই রাখা হয়। মেহেরুন পার্কেও কিন্তু এই জায়গাটি সবার জন্য উন্মুক্তই ছিল। তো এবার যে দেখলাম যে জায়গাটিতে টিকিটের ব্যবস্থা করা হয়েছে এবং জায়গাটি সম্পূর্ণ ঘিরে দেওয়া হয়েছে। যাই হোক, এদিকটাতে রয়েছে বোটিং পয়েন্ট, পাশাপাশি দুটি সুন্দর পুকুর রয়েছে, যে পুকুরে আপনারা চাইলেই বোট রাইড করতে পারেন। বেশ কিছু সুন্দর বোট রয়েছে সেখানে। যাই হোক, আমরা আরও কিছুটা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। রাস্তার দুপাশে এই যে জিনিসগুলো করা হয়েছে গাছের ডালের মতো করে, তো এগুলো কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে।
পার্কের এই যে সাইডটি দেখতে পাচ্ছেন, এদিকে খাবার হোটেলের ব্যবস্থা রয়েছে বিভিন্ন ধরনের। এর সামনেই রয়েছে আজব গুহা, যেটি আপনাদেরকে পূর্বেই ঘুরিয়ে দেখিয়েছি। এই পার্কের আরেকটি সমস্যা হলো, এখানে রাইড যেগুলো আছে এক একটা রাইড কিন্তু এক এক জায়গাতে। রাইডগুলো সব যদি কাছাকাছি থাকতো সেক্ষেত্রে কিন্তু সবার জন্যই সুবিধা হতো।
পার্কটি নতুনভাবে সাজানোর চেষ্টা করা হয়েছে, তবে আমার কাছে পুরাটাই এলোমেলো লেগেছে। আর পার্কের সবথেকে আকর্ষণীয় যে জায়গাটি, মেহেরুন পার্কের সবথেকে বেশি আকর্ষণীয় যে জায়গাটি সেটি হলো এই জায়গাটি। এই যে পাথরের ঘরটি, এটি কিন্তু আসলে একটি ওয়াটারফল, এখান দিয়ে উপর থেকে পানি পড়ে। তো এই জায়গাটির দিকেই নজর দেওয়া হয়নি। সম্পূর্ণ পার্কটিতে রংচং করা হয়েছে, নতুন বেশ কিছু ভাস্কর্য তৈরি করা হয়েছে। সাথে যদি এই ঘরটি, পাথরের এই ঘরটি বা ঝর্ণাটি যাই বলি, এই পাথরগুলোতে যদি আরও রং দেওয়া হতো, এটা দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগতো। পাথরে রং দেওয়া বলতে আমি কিন্তু লাল, নীল, সবুজ এ ধরনের রঙের কথা বলছি না। নিয়মিত পানি পড়তে পড়তে পাথরের অবস্থা কিন্তু খুবই খারাপ। তো এটাকে নতুনভাবে আরেকটু পরিষ্কার করে পাথরের রঙই যদি করা হতো, এটা দেখতে আরও বেশি আকর্ষণীয় হতো।
চলুন এ পর্যায়ে আপনাদেরকে পার্কটির রাইডগুলো ঘুরিয়ে দেখাই। প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি এই যে রাইডটি, এটিকে আসলে কি বলা যায়, নৌকা রাইড নাকি দোলনা, যাই হোক কিছু একটা হবে। এদিকটাতে রয়েছে মেরি গো রাউন্ড। মেরি গো রাউন্ডের টিকিট মূল্য ছিল জনপ্রতি বিশ টাকা, তবে এগুলো কিন্তু শিশুদের জন্য। মেরি গো রাউন্ডের অপর দিকেই কিন্তু রয়েছে আজব গুহা, তবে শিশুরা কিন্তু এর মধ্যে ঢুকলে ভয় পেতে পারে। এই জায়গাটিতে প্রবেশের জন্য প্রবেশ টিকিট মূল্য ছিল তিরিশ টাকা। চলুন এবার মেরিগো রাউন্ডটা একটু আমরা এনজয় করে আসি। অধিকাংশ বাচ্চারাই কিন্তু মেরিগো রাউন্ড রাইডটি অনেক বেশি পছন্দ করে, আর এখানে খুব সুন্দর গানও বাজছিল, তবে গানটি আমি কাট করে দিয়েছি। যাই হোক, এখন আমরা যে জায়গাটিতে আছি এই জায়গাটি দিয়ে পার্কের ট্রেনটি চলে, আর সামনেই রয়েছে ট্রেন স্টেশন। তবে ওদিকটাতে আমরা আপাতত আর গেলাম না। এদিকটাতে রয়েছে আরও একটি রাইড, রাইডটির নাম সুইং চেয়ার। এই রাইডটির টিকিট মূল্যও ছিল জনপ্রতি বিশ টাকা। পার্কটিতে একটি বড় নাগরদোলাও রয়েছে, তবে সম্ভবত সেটি বন্ধ রয়েছে। এ মুহূর্তে আমরা পার্কের আরও একটি সাইডে যাব। পার্কের ওই সাইডটা আমার অনেক বেশি পছন্দ, কারণ ওখানে অনেক বড় একটা পুকুর আছে, আর পুকুরের পাশে পাহাড়িদের জুমঘরের মতো সুন্দর একটি ঘর তৈরি করা হয়েছে। এই হচ্ছে বিশাল বড় সেই পুকুরটি, আর পুকুরে কিন্তু অনেক মাছও রয়েছে, যদিও আমাদের ভিডিওতে আসেনি। বেশ কয়েকবার আমরা মাছ লাফ দিতে দেখেছি। দূরে যে সুন্দর ঘরটি দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে না যেন পাহাড়ের কোনো জুমঘর। পার্কের এদিকটাতে পাহাড়ি লুক দেওয়ার জন্য বেশ কিছু আর্টিফিশিয়াল পাহাড় কিন্তু বানানো হয়েছে। আর পাহাড়ের উপরে যে ঘরটি বানানো হয়েছে সেই ঘরে ওঠার জন্য যে সিঁড়ি, সিঁড়ির কিন্তু খুবই দুরবস্থা। যদিও ঘরটির ভিতর পর্যন্ত যাইনি, তবে সিঁড়িতে যতটুকু উঠেছিলাম খুবই কষ্ট হয়েছিল। যাই হোক, এ পর্যায়ে আমরা আবারও যে দিকটা থেকে এসেছিলাম সেদিকটাতেই ফিরে যাচ্ছি। যাওয়ার পথে বেশ কিছু পাখির ভাস্কর্য চোখে পড়ল, যেগুলো দেখতে বেশ ভালো লাগছিল। এগুলোরও একটু ভিডিও নিয়ে নিলাম। যদিও আমি অন্য মেয়েদের মতো ফুচকা চটপটি খেতে পছন্দ করি না, তারপরও সঙ্গদোষে আজ খেয়েই নিলাম। আমরা পার্কের ফুচকা এবং চটপটি দুটোই টেস্ট করেছিলাম। যেহেতু আমি পছন্দ করি না, তাই আমার কাছে খুব ভালো লাগেনি, তবে যারা পছন্দ করে তাদের কাছে হয়তো বেশ ভালো লাগবে। আমাদের মধ্যে বাকি দুজনের কিন্তু বেশ ভালো লেগেছিল। এবার আমাদের ফেরার পালা। পার্কের সব কিছুর ভিডিও নিতে নিতে আমরা নিজেদেরই কোনো ছবি ভিডিও নিইনি। যাই হোক, শেষ পর্যায়ে নিজেদের বেশ কিছু ছবি এবং ভিডিও নিচ্ছিলাম।
এ পর্যায়ে আপনাদের থেকেও বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।